Hello everyone, welcome back to my channel Kalpana is life স্টাইলে তোমাদের আবার একবার স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে আমার সেই ছোট্ট সোনামণিটার জন্মদিন। 21/3/2020 সালে আমার মাম্মাম আমার ঘরটাকে আলো করে আমার ঘরে এসেছিল। তো যাই হোক, আজকে হচ্ছে সেই বিশেষ দিন। 3 বছর পূর্ণ করে আর কি 4 বছরে পা দিল। যেহেতু ওর পাপা নেই, তো সব দায়িত্ব তো মায়েরই পালন করতে হবে, তাই না? তোমরা সবাই জানো, যার হাজব্যান্ড দূরে থাকে সব দায়িত্ব কিন্তু মায়েরই পালন করতে হয়। তার জন্য আমি চলে গেলাম মাম্মামের যেহেতু জন্মদিন, জামা কাপড় কিনতে, কিছু কেনাকাটা করতে। তো শ্বশুরবাড়ি থেকে বেরিয়েছিলাম হচ্ছে আমি আর আমার মাম্মাম, কাছেই রয়েছে বাজার, আর ওখান থেকে বেরিয়েছিল আমার ননদ। তো এসে দেখছে অনেকেই রয়েছে। তো ওই দিদিটা আর কি আমার ভিডিও দেখে, তো ওই দিদিটার সঙ্গে কথাবার্তা বললাম। ফাইনালি আর কি জামা কাপড় কেনা হয়ে গেছে। তো অনেকেই প্রশ্ন করো যে মাম্মামের জামা কাপড় কোথা থেকে কেনা হয়। সত্যি কথা বলতে সেরকমভাবে এখান থেকে কেনাই হয় না, নাজিরপুর থেকে। আর কেনা হলে নাজিরপুর থেকে বিশ্বজিৎ বস্ত্রালয় বলে একটা দোকান আছে, ওখান থেকেই নেওয়া হয় কম বেশি। তো যাই হোক, তারপরে চলে গেলাম একটা সোনারূপার দোকানে। ওখান থেকে আর কি আমার দিদি আর কি দিদির মেয়ের জন্য, মানে আমার ভাগ্নির জন্য হচ্ছে আর কি একটা মালা নেবে। ওর একটা সোনার মালা ছিল, সেটা ছিঁড়ে গেছে, তার জন্য আর কি একটা রূপোর মালা সবসময় পরার জন্য আর কি নিচ্ছে। তারপরে চলে গেলাম একটা ওষুধের দোকানে। এটা হচ্ছে ভাই বলতে পারো, এমনকি আমার হাজব্যান্ডের বন্ধু বলতে পারো। তো যাই হোক, ফার্স্টেই ঢুকে ওর সাথে একটু ইয়ার্কি করছিলাম যে ভাই সবার তো বিয়ে হয়ে যাচ্ছে, তাহলে তুমি কেন এখন অবধি বিয়ে করছো না? তো বলছে বৌদি মেয়ে পাচ্ছি না, তার জন্য বিয়ে করছি না। তো যাই হোক, ওষুধের দোকান থেকে ওষুধ নিয়ে গেলাম। তারপরে চলে গেলাম হচ্ছে আবিরের দোকানে। যখনই আর কি রাস্তায় বেরোলাম, দেখলাম চারদিকে শুধু আবিরের দোকান আর আবিরের দোকান। আর আবির খেলতে আমার খুব ভালো লাগে। তো ওই ভাইটার সাথে গল্প করছিলাম, ওই ভাইটাও আর কি আমার ভিডিও দেখে, ইনস্টাগ্রাম ভিডিও। তো অনেকের সাথেই যখন দেখা হয় না, তখন নিজে নিজে ভাবি সত্যি আমাকে কত মানুষ ভালোবাসে, আসলে কি আমি এত ভালোবাসা পাওয়ার যোগ্য? তো যাই হোক, সেটা সবটাই সম্ভব হয়েছে তোমাদের ভালোবাসার জন্যই। তোমাদের ভালোবাসা ছাড়া আমি একদমই এগোতে পারতাম না। তো এইভাবেই আমার পাশে থেকো, আমার সঙ্গে থেকো, এটাই বলবো আর কি। তো যাই হোক, তারপর আর কি আবির নিয়ে নিলাম। যেহেতু আমি ভিডিও শ্যুট করি, মানে আমি ভিডিও টিডিও করি ইনস্টাগ্রাম ফেসবুক, তো তার জন্য আমি ভাবলাম একটু আবির নিয়ে যাই, তারপরে হচ্ছে একটু শ্যুট করতে পারবো, তার জন্যই আর কি আবির নেওয়া হয়ে গেল। তারপরে হচ্ছে চলে গেলাম মিষ্টির দোকানে, মামামের জন্য আর কি মিষ্টি নেওয়ার জন্য। কিছু খাওয়ার আয়োজন করেছি সবাই মিলে, ছোটোখাটো করে, সেরকম বড় করে কিছু করিনি। যেহেতু অ্যানিভার্সারিটা খুব বড় করেই করেছিলাম, বড় বলতে কি মোটামুটিভাবে করেছিলাম। তো তার জন্য আমি আর হচ্ছে আমার দেওর মিষ্টির দোকানে ঢুকে পড়লাম। মিষ্টি, কেক, ক্যান্ডেল যা যা লাগে আর কি জন্মদিনের, সেই সব কিছুই আর কি কেনাকাটা করতে গেলাম। তো যাই হোক, ফার্স্টে আর কি কেক টেক দেখলাম, কেক টেক কেনা হয়ে গেছে, বাড়ি চলে এসেছি।
ভিডিও সেরকমভাবে শ্যুট করা হয়নি, মানে একটু একটু করে শ্যুট করেছি সেটাই। মামামের জন্মদিনের দিন প্রচণ্ড চাপ ছিল, তাড়াহুড়ো ছিল। আর এই যে আমাদের বাড়ির সামনে মা তারা মন্দিরটা, তো মামামের জন্মদিন উপলক্ষে আমি ঘরটাকে ভালো করে মুছে টুছে মন্দিরটাকে আর কি পুজো দিলাম সন্দেশ নিয়ে এসে। তো মামামকে বললাম তোমার স্নান হয়ে গেছে, আর যেই ড্রেসটা পরে আছে এইটা আর কি আমি ওকে কিনে দিয়েছিলাম। তো ও আর কি প্রণাম করছে, আমি বললাম যে প্রণাম করে নাও, স্নান করা কমপ্লিট হয়ে গেছে। তো আর কি ও প্রণাম করে নিল। তারপর এখন আর কি প্রসাদ দিতে যাবে সবাইকে। আমি বললাম যে প্রসাদটা সবাইকে দিয়ে দাও, বললো মা ঠিক আছে। তো এখানে হচ্ছে আর কি আমার শাশুড়ি মা আয়োজন করেছে আমার মেয়ের জন্য। আমার শাশুড়ি নিজের হাতে রান্না টান্না করেছে সব কিছু, 5 রকমের ভাজা মাছ, তারপরে মিষ্টি। মামাম এই সমস্ত জিনিস কিছুই খাবে না, মানে নামেই সাজিয়ে দেওয়া, তারপরে দিতে হয়, তার জন্যই আর কি দেওয়া। তো অনেকেই জিজ্ঞাসা করো যে আমি কি আলাদা থাকি? না, আমি আলাদা থাকি না, আমি সবার সঙ্গে একসঙ্গেই থাকি। আর এই যে হচ্ছে আমি দুপুরবেলা ভীষণ কাজ ছিল, সেই দিন ছিল হচ্ছে বৃহস্পতিবার, সব রান্না বাড়া সব আমার একাই করতে হয়েছে। আর হচ্ছে ঘরটর মুছে, বৃহস্পতিবার যেহেতু সব ঘর দরজা মুছে পুজো দেওয়া, ঘরের পুজো দিয়েছি, ঘর পাল্টেছি, তারপর ঠাকুর পুজো করলাম, পুজো টুজো করে তারপর আবার দুপুরবেলা রান্না করতে চলে আসলাম। এই যে দেখো কাঠের উনুনে রান্না করছি, যেহেতু অনেকজনের রান্না, আমি গ্যাসেই আর কি রান্না করি। আগে মাটির উনুনেই রান্না করতাম, কিন্তু এখন গ্যাসে করি। আর সত্যি কথা বলতে গ্যাসে করতে করতে উঠবস্ত তো, সেরকমভাবে তো মাটির উনুনে রান্না করিনি কখনো, শিখবো কী করে জানি না, তার জন্য একটু অসুবিধা হতো, কিন্তু এখন শিখে গেছি। মানে বেশি লোকের রান্না হলে মাটির উনুনেই করি, আর কম লোকের রান্না হলে আর কি গ্যাসেই করি। আর সত্যি কথা বলতে কি বলো তো, গ্যাসের উনুনে রান্নার চাইতে না মাটির উনুনে রান্না প্রচুর টেস্ট হয় বেশি খাবার, সব কিছু। মাংস তো খুব ভালো লাগে, মানে মাটির উনুনের মাংস অসাধারণ। আগে তো জানতাম না, তো এখানে আসার পর মোটামুটি সব কিছু শিখে গেছি, জেনে গেছি। আর সব কিছু আমি এক হাতে করেছি, মানে একা কাটা, একা বাটা, একা ধোয়া, সব কিছুই আর কি আমি নিজের হাতেই করেছি। তো দেখো এই যে কি রৌদ্র, আর পাটকাঠির ওই যে কি বলো ওই হাওয়াটা বেরোয় না, ওটা মাঝে মধ্যে আর কি চোখে লাগলে খুব ঝাঁঝ লাগে। সেরকমভাবে পারি না, তাও যতটুকু যা পারি আর কি চেষ্টা করি। তো যাই হোক, নয়তো আরও পুরো ভিডিওটা ভালো করে আর কি ছাড়তে পারতাম, মানে ভালো করে দিতে পারতাম যদি কেউ একটু এডিট করে দিত বা কেউ যদি একটু ক্যামেরাটা ধরে দিত। কি বলবো, দুঃখের বিষয় হচ্ছে একা একা না সম্ভব না। তারপরে হচ্ছে মামামকে স্কুলে অ্যাডমিশান করিয়েছি, সব কিছু করিয়েছি, মামামকে নিয়ে যেতে হয়, ঘুম থেকে ওঠাতে হয়, তারপর হচ্ছে মর্নিংয়ে ওর টিফিন খাবার বানিয়ে দিতে হয়, সেরকমভাবে হয় না কিছু। তো ভিডিও করা এখন অনেকটাই বন্ধ করে দিয়েছি, সেরকমভাবে করি না। তা অনেক দিন পরে পরে একটু একটু করে আর কি ব্লগ ভিডিও শেয়ার করি। দেখবে আমার ব্লগ ভিডিও এডিট করার মানে কোনো ইয়ে নেই, মানে কোনো তাল ঠিক নেই, এখান থেকে এক খাবলা ওখান থেকে এক খাবলা, ওরকমভাবেই করি। কী করবো বলো তো, সত্যি কথা বলতে সেরকম জানিই না ফোন সম্বন্ধে।
যতটুকু যা জানি পারি ততটুকুই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করি, একমাত্র সেটা তোমাদের ভালোবাসার জন্য। বিশ্বাস করো, তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছো, অনেক ভালোবাসা দিয়েছো। আমার 3-4টে অ্যাকাউন্ট নষ্ট হয়েছে, তারপরে আর কি আমি সাকসেস হয়েছি। আমি তো অবশ্যই খুব তাড়াতাড়ি একটা ভিডিও শ্যুট করব, যে আমাকে বলেছিল যে আমি কেঁদে কেঁদে ভাইরাল হয়েছি নাটক করে করে, তো তার ব্যাপারে অনেক কিছু বলার আছে, আরও অনেক কিছু বলবো, সবটা কে কী বলতো না বলতো ততটুকুই। তো যাই হোক, প্রচুর বকবক করে ফেললাম, সেই সঙ্গে রান্নাও কমপ্লিট হয়ে গেল। তারপরে হচ্ছে আমার এই বুড়ো বরটাকে আর কি নিয়ে আসলাম। বুড়ো বর বলতে এটা হচ্ছে আমার দাদা শ্বশুর, তো উনি আর কি ওনার ঘরে ছিল, আমি আর কি ওনাকে ড্রেস পরিয়ে সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে আসলাম। আর এই যে মাম্মামকে এই রেড কালার ড্রেসটা হচ্ছে ওর পাপা কিনে দিয়েছে, মানে ওর পাপা টাকা দিয়েছে। আর দিনের বেলা যেটা পরেছিল সেটা হচ্ছে আমি কিনে দিয়েছিলাম। আর ওটা হচ্ছে আমার ননদের মেয়ে, আর এটা হচ্ছে আমার দাদা শ্বশুর, আর এটা হচ্ছে আমার মেয়ে। তো আমার মেয়ে হচ্ছে মানে বুড়ো মানুষ তো একটু কেমন করে, যেহেতু এখনও বোঝে না তো সেরকমভাবে, ও মা কেন এসছে দাদু বাবা এরকমটা বলে। তো আমার বলো তো এইগুলো হচ্ছে স্মৃতি, আজ আছে কাল নাও তো থাকতে পারে না, বয়স্ক মানুষ। তো সত্যি কথা বলতে আমার দাদা শ্বশুর আমাকে খুব ভালোবাসে, আর আমিও আমার দাদা শ্বশুরকে খুব ভালোবাসি। আর আমি যখন এসছিলাম না, পুরো আমাদের সংসারটা ছিল একদম মানে ভরা পুরো সংসার, যাকে বলে জয়েন্ট ফ্যামিলি। আমার ঠাম্মা শাশুড়ি বেঁচে ছিল, সেও চলে গেছে, আমার ঠাকুরদাদা, আমার কাকা শ্বশুর, আমার শ্বশুর শাশুড়ি, আমি, আর আমার দুই ননদ ছিল, বিয়ে হয়ে গেছে। তো এখনও আমরা সবাই একই সঙ্গে আছি। আর আমার ঠাকুরদার ঠাম্মা শাশুড়ি ছিল, সে মারা গেছে, সে নেই। আমার বিয়ে হয়েছে তার 6 মাস পরেই আর কি মারা গেছে, 6 মাস না, হ্যাঁ 6 মাস পরে মারা গেছে, তারপরে আর কি মাম্মাম হয়েছে। তো মাম্মামকে অনেকে ওই ঠাম্মা শাশুড়িই বলে আর কি, যেহেতু আমার ওই শাশুড়ি মরে যাওয়ার পর হয়েছে তো তার জন্য। আর এই যে এখন আর কি ভাইকে দিয়ে আশীর্বাদ করাচ্ছি, দাদু বাবাকে দিয়েই। আমার মেয়ের হয় দাদু বাবা, তো আমি মেয়েকে বলছি যে দু হাত ভরে আশীর্বাদ প্রণাম করো, দাদু বাবার আশীর্বাদ হচ্ছে সব থেকে কাজের। দেখো তো তোমার ভাগ্যটা কত ভালো, তুমি সবাইকে পেয়েছো। আমার মেয়েকে বলছি দাদু বাবা পেয়েছো, তারপরে হয়েছে ঠাকুর দাদা ঠাম্মা, অনেকে তো পায় না। যেরকম আমার ভাগ্যটা খুব ভালো ছিল, আমি সব কিছু পেয়েছিলাম, ঠাম্মা, ঠাকুর দাদা, দিদা, দাদু। সত্যি কথা বলতে ঠাম্মা ঠাকুরদাকে হারিয়ে ফেলেছি। ঠাম্মার কথা বললে তো এখনও মাঝে মধ্যে খুব কষ্ট হয়। ঠাম্মা হচ্ছে খুব একটা মানে আদরের জিনিস, মানে কি বলবো, মা ভালোবাসে কিন্তু মার চাইতেও বেশি আপন হতো জানো আমার ঠাম্মা। বলতাম সব সময় যে মাকে মানে যখন ঠাম্মার মধ্যে আর মায়ের মধ্যে টুকটাক ঝামেলা লেগেই থাকতো, তাও না মাঝে মধ্যে আমি বলতাম যে আমার ঠাম্মাই ভালো। তো ঠাম্মা তো চলে গেছে কতদিন আগে, অনেক দিন হয়ে গেল। তো যাই হোক, তারপর আমার শাশুড়ি বলছে এবার তুই আশীর্বাদ কর, তুই আর কি তোর মাকে ধান দুব্য দে। তো সেটাই আর কি আমি দিচ্ছিলাম, ভাই দিল, তারপর এখন আর কি আমি দিচ্ছি। এখন পরপর আর কি সবাই আশীর্বাদ আর কি সেরে ফেলবে। আর এই যে সেরকম বেশি লোক বলিনি, মানে খুব কম লোকই বলেছিলাম। মানে আমার দুই ননদ বাড়ির কাছে বিয়ে হয়েছে, জ্যাঠা শ্বশুরের এক মেয়ে আর হচ্ছে আমার নিজের ননদ। আর নিজের ননদ একটা থাকে হচ্ছে কলকাতা, আর একটা সেটাও থাকে কলকাতা, সেটা থাকে টালিগঞ্জ। তো আমার চারটে ননদ, জ্যাঠা শ্বশুরের দুটো মেয়ে আর আমার নিজের দুটো মেয়ে, চারটে ননদ। তো চারটে ননদের বিয়ে হয়ে গেছে। আর এটা হচ্ছে যে আমার শ্বশুর মশাই। তো যারা যারা আর কি কমেন্ট করো অনেকে যে আমার ফ্যামিলির কাউকে দেখাই না, সত্যি কথা বলতে কি বলো তো, সেরকমভাবে আমি ওনাদের সামনে এখন অবধি ভিডিও টিডিও করি না, তো তার জন্য আর কি আমার একটু কেমন কেমন লাগে, মানে ভালো লাগে না সেরকমভাবে ফ্রি হয়ে এখন অবধি ভিডিও সেরকমভাবে করি না। আর এটা হচ্ছে এই যে আমার শাশুড়ি মা, তো উনিও আর কি আশীর্বাদ করছে মাম্মামকে। তো হচ্ছে এখন আর কি পায়েস খাওয়াবে। আর ওই যে ক্যান্ডেলটা কি বলবো, 14 বার করে ভাঙছে আর 14 বার করে আর কি আমি জোড়া লাগাচ্ছি। আর এই যে দেখো মাম্মাম কত শান্তভাবে বসে আছে। সত্যি কথা মানে ভাবতে গেলে না একটু কেমন লাগে, জন্মদিনের দিন আমার খুব কষ্ট হয় মাম্মামের কথা ভাবলে। সেই দিনটার কথা আমি শুধু ভাবি যে আমার মাম্মাম কত ঝড় ঝাপটা, কত কষ্ট করেছে, কত না কষ্ট পেয়েছে, আমার কাছেও আসতে পারেনি, একা একা আইসিইউ রুমে কাটিয়েছে। তো সত্যি কথা বললে না ওই কথাগুলো মনে পড়লে এখনও খুব কষ্ট হয়। আর এটা হচ্ছে আমার জ্যাঠা শ্বশুর। পরপর আমাদের ফ্যামিলির সবাইকে আমি তোমাদের সঙ্গে আজকে পরিচয় করিয়ে দেবো যে কে কে রয়েছে। ফার্স্টে দাদা শ্বশুর করলো, তারপর আমি করলাম, তারপর আর কি এই যে জ্যাঠা শ্বশুর করছে, জ্যাঠা শ্বশুর আর কি পায়েস খাওয়াচ্ছে। তো দেখো এই যে অনেকে রয়েছে, তো সবাই আর কি তাকিয়ে আছে। আর ওইটা হচ্ছে আমার ননদের মেয়ে, সবকটাই ননদের মেয়ে, দুটো ননদের মেয়ে আছে, ওইটা জ্যাঠা শ্বশুরের মেয়ের ননদের মেয়ে, আর ওইটা হচ্ছে মানে আমার ননদের মেয়ে। আর এটা হচ্ছে আমার জেঠি শাশুড়ি। এই যে কারো মুখ দেখা যাচ্ছে না, কি হয়েছে ব্যাপারটা বলো তো? ওই দিক থেকে ক্যামেরাটা করতে হতো, বসানো হয়ে গেছে উল্টো সাইড। মাম্মাম তো কথা বললে শোনেই না, মানে কি বলবো, যে একটা বললে আর একটা শোনে। আর এই যে আমার দাদা শ্বশুর আর কি বসে রয়েছে, ওনার এখন ভালো লাগছে না, বলছে কি দিবি দে তাড়াতাড়ি খেতে দে, আমি এখন চলে যাই। আমি বলছি তুমি খাওয়ার জন্য অত ব্যস্ত হয়েছে কেন, ঠিক দেবে খাবার, তুমি চিন্তা করো না, ঠিক দেবে এক এক করে। তো বলছে না আমি এখন আর বসে থাকবো না, হ্যাঁ আমি আর চলে যাব, এইসব আর কি বলছে। তো যাই হোক এখন আর কি ওর পিপি আশীর্বাদ করছে ওকে। তো পিপির পরে রয়েছে হচ্ছে ওই যে আমার আরেক জ্যাঠা শ্বশুরের মেয়ে, তোর পিপিও ওকে খুব ভালোবাসে, ভীষণ ভালোবাসে, সত্যি কথা বলতে, কেন মিথ্যে কথা বলবো, খুবই ভালোবাসে। আর এই যে এখন রয়েছে হচ্ছে পায়েস খাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে, কতক্ষণে আর কি খাবে। তো ওর পিপি টাকা দিচ্ছিল, ওকে ড্রেস দেয়নি, মানে ওর জন্য জামা কাপড় নিয়ে আসেনি, কিছু নেবেই না ফার্স্টে। তো কি হয়েছে বলো তো ব্যাপারটা, ও হচ্ছে পয়সা দিলে, মানে পয়সা দিলে সেটা ভাবে টাকা, আর কাগজের টাকা দিলে ও সেটাকে টাকাই ভাবে না, কিছু মনেই করে না। আর এই যে হচ্ছে আমার গুণধর ভাই, দু বোনের একমাত্র ভাই। তো যাই হোক ও আর কি আসার জন্য বিশাল মন খারাপ করছিল। তো সন্ধ্যের দিকে আর কি মোটর সাইকেল করে এসেছিলো, তো বুলেট গাড়ি করে সেরকম বেশি একটা টাইম লাগে না। এখন আর কি ও আশীর্বাদ করছে, আমি বললাম যে তাহলে তুই একটু আশীর্বাদ কর। ও আর কি টাকা দিল 1000 টাকা, আমার মা পাঠিয়েছে 500 টাকা আর বাবা পাঠিয়েছে 500 টাকা।
তো এখন এই যে আমার মেয়ে বলছে যে তাড়াতাড়ি করে কেক কাটবো, কেক কাটবো। আমি বলছি ঠিক আছে কাটবি, মানে এত ব্যস্ত হয়ে পড়ে না আর কি বলবো। দেখো কেকের অর্ধেক সাইড নেই, আমার মাম্মাম আর কি খুলেছে আর খেয়েছে, খুলেছে আর খেয়েছে। তো আমি বললাম যে একটু আগে থেকে হলে তাহলে আর একটা আর কি কেক অর্ডার করে নিয়ে আসতাম। কি করে নিয়ে আসবো, রান্নাঘরে ঢুকেছি সব একাই সামলাতে হয়েছে, তার জন্য আর কি ভীষণ অসুবিধা হয়ে গেছে, করার কিচ্ছু নেই। আর এই যে এটা হচ্ছে আমার জ্যাঠা শ্বশুরের মেয়ে, ও আর কি আশীর্বাদ করছে পরপর করে। তো।